আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রবাস মানে কষ্ট, প্রবাস মানে সুখ, প্রবাস মানে ব্যথা। আসলেও বন্ধুরা কি করবো, মনটা তো মানে না। অনেক সময় অনেক ধরনের গান বাজনা ইউটিউব চ্যানেলে আপলোড করি। যদি আমার গানে, ছন্দে, ভাষায়, কথাবার্তায় যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কাকা, এই বিষয়ে আপনি দু একটা কথা বলেন।
আসলে কি আমাদের আমাদের আসলে প্রবাসে থাকি, মন সময়তে ভালো থাকে, সময়তে ভালো থাকে না। তাই আমার ভাতিজা আজকে ডাকছে, একটু বসলাম, এই একটু গান বাজনা করলাম। আসলে আমরা তো শিল্পী না, যাই হোক গান গাইছি, যদি গান যদি করলে যদি খারাপ হয়, আমাদের সুর যদি খারাপ হয়, ঠিক আছে, আপনারা আমাদেরকে একটা মনের থেকে আমাদের ক্ষমা করে দিবেন, ঠিক আছে। আর আমাদের এই গানটা আপনারা সবাই মনোযোগ দিয়ে সবাই শুনবেন এবং আমাদের লাইক লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, ঠিক আছে। আমরা এইটুকুই সবার কাছে আমাদের আশা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। শালের মালায় বড়
জ্বালা রে
রে
মালা রাখবো না,
রাখবো মালা রাখবো
মালা রাখবো না রে।
শালির মালায় বড় শালির
জ্বালা রে শালির মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
আওয়াল বাবার মালাই
মালাই বড় জ্বালা রে, মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
আওয়াল বাবার মালাই তাজা ফুলের মালা গাইতা রে বাবা, তাজা ফুলের মালা গাইতা রে, ও মালা পরাবো কার
গলে রে মালা পরা হইয়া নিবে রে মালারা,
সিংহাসন রইল
পইরা রে
মালা রাখবো
না, মালা রাখবো না রে।
ভান্ডারির মালাই
বড় জ্বালা রে মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
ভান্ডারি মালা সরকার শাহনাজের কপাল পুরা রে, সরকার শাহনাজের কপাল পুরা রে, কান্দে পার গাটাইব
শিয়ারে কান্দন
আমায় কে বা পার করিবে আমায়, সিংহাসন রইল খালি মালা
রিবে রে আমার রইল হলি রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
শাহালির মালাই
বড় জ্বালা রে মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
শাহালির জ্বালা সাদিকের মালাই বড় জ্বালা মাসুদের মালাই বড় জ্বালা রাজাকের
জ্বালা রে মালাই বড় জ্বালা রে, বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে,
মালা
রাখবো না, মালা রাখবো না।